আসসালামু আলাইকুম, KF Pigeons loft থেকে বলছি। এই যে আমার কালো গররা এই পেয়ারটা আমি সেট করতেছি। সামনেরটা এই যে মাদি আর পেছনেরটা নর, একদম হুবা হুব কার্বন কপি, পায়ের মোজা এবং সাদা ঠোঁট, খাড়া ঝুঁটি, বোট ঠোঁটের সামনেরটা মাদিটা বোট ঠোঁটের। দেখেন আমি কালো গররাটা আমার আগে যে নটটা আছে ওইটাকে কিছুদিনের মধ্যেই রিটায়ারমেন্টে দিয়ে দেবো। আর এই পেয়ারটা হচ্ছে আমার কালো গররা, আমি একটা পেয়ারই রাখি এবং এদের ডিম বাচ্চাও খুব বেশি করা নিচ্ছে না, জাস্ট রাখার জন্য রাখা, আমার নিজের পছন্দের জন্যে। দেখেন মার্কিংটা দেখেন, সেম টু সেম মার্কিং, একদম মনে হচ্ছে কার্বন কপি করা। পায়ের মোজাগুলো দেখেন, দুর্দান্ত একটা পেয়ার হবে। এই জন্যে এই নটটাকে আমি এতদিন বড় করলাম এর সাথে পেয়ার করে দেওয়ার জন্যে। যদি কেবল এখনও নর ছয় পরে কেবল, এই জন্য পেয়ার করাই দেবো না, জাস্ট দেখানোর জন্য ভিডিও করা। সবাই মাশাআল্লাহ বলবেন।